হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, সন্ধে হতে আমরা চলে এলাম মেছোগ্রামের বিশ্বকর্মা পুজোর মেলা দেখতে। দেখো বাড়াবাড়িগুলো একবার দেখো কীরকম, দেখো খুব ভালো লেগেছিলো বাড়াবাড়িগুলো। ফার্স্টের যে বাড়াবাড়িটা দেখলে এক রাক্ষসী, ওটা আমি তুলে নিয়ে এসেছিলাম আমার ছেলেকে ভয় দেখাবো বলে। তারপরে দেখো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমি আমার বর দুজনে মিলেই এসেছিলাম মেলাটা দেখতে। তো মেলা দেখার আগে প্রথম আমরা ঠাকুর দর্শন করলাম, তারপর আমরা দেখলাম চারপাশে কত সুন্দর সুন্দর বাড়াবাড়ি হয়েছে। দেখো দেখো এই বাড়াবাড়িটা দেখে আমার বর বলেছিল যে ভালো শিক্ষিত মানুষরাই বউ পায়নি, আর এখানে খরা মানুষগুলো অন্তত বউ পেয়েছে। তো তারপর আমরা দেখতে দেখতে বাইরে চারপাশটা ঘুরে দেখলাম। তো এখানে দেখো পাপড়ি চাটের দোকানে আমার বর দাঁড়ালো খাবো বলে, কিন্তু পাপড়ি চাটটা খুব একটা ভালো লাগেনি, তাই আর নিলাম না। তো সাইডে অনেক কিছু দোলনা টোলনা অনেক কিছুই বসেছিল। দেখো অট সাইডে দেখার পর পাপড়ি চাট না খেয়ে আমরা এই পাশে ঘুরতে চলে এলাম। তো ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম একটা ঘর সাজানোর খুব সুন্দর দোকান, এখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যাচ্ছিল। আর এই সাইডেই দেখো আমার ডান সাইডে দেখা যাচ্ছিল 100 টাকা দামের ব্যাগ। সত্যিই মেলাটা খুব অসাধারণ এবং অনেকটাই বড় বসেছিল, অনেকটাই, যেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তাই তোমরাও যাও মেছোগ্রামের মেলা একবার দেখে এসো। বন্যার কারণে খুব একটা ভিড় হয়নি। দেখো আমরা কথা বলতে বলতে ফুচকা খেতে চলে এলাম। জানো তো মেলাতে এলে সবারই ফুচকা খেতে খুব ভালো লাগে, আমরাও খেয়ে নিলাম। তারপর মেলা ঘুরতে ঘুরতে আমরা বাড়িও চলে গেলাম। তো তোমরা সবাই ভালো থেকো এবং একবার অবশ্যই মেছোগ্রামের মেলা ঘুরে যেও। টাটা, সবাই ভালো থেকো।